হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. Soyabean তো তোমরা অনেক খেয়েছো, তবে এটা নতুন বেরিয়েছে। দেখো এরকম বড় সাইজের দেখতে হয়। এটা এত ভালো খেতে হয়, রান্নাটা যেভাবে করব সেভাবে তোমরা করো, দারুণ লাগে খেতে। তো এরকম এক প্যাকেট দিয়ে আমি আজকে বানাবো। আর এটা রান্নার পরে এত জুসি লাগে খেতে, দারুণ টেস্টি লাগে। তো চলো বানাই। তো এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু গরম জল, আর তার মধ্যে একটু নুন দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটে ওঠার পরে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে মিনিট 7-8 আমি ফুটিয়ে নেব। একটু যেহেতু বড় সাইজ, সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, তোমরা দেখে নেবে। তো দেখো খুব ভালো করে বয়েল হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে ভালো করে জলটাকে চিপে নিয়ে তারপরে নেক্সট প্রসেসে যাব। তো ভালো করে সেদ্ধ করে নিয়ে তুলে নিলাম। এবার ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি জলটা বের করে নেব। এখানে দিয়েছি আমি দেখো একটু বড় বড় সাইজ করে আলু, যেহেতু সয়াবিনগুলো বড় তাই এরকমভাবে আমি আলুটা কেটে নিয়েছি। এবার এই আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেবো। আর কি লাগছে তোমাদের বলে দিই। এখানে লাগছে আদা, রসুন, টমেটো নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি দুটো পেঁয়াজ। এই দিয়ে আজকে রেসিপিটা বানাবো। আর ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম দেবে। তো আলুটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো এদিকে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলোকেও জলগুলো খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে বের করে দিতে হবে এইভাবে। তারপরে আমি নেক্সট প্রসেসে যাব। তো দেখো এখানে কড়াইতে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। এবারে সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। সয়াবিন তোমরা সর্বদাই এরকম একটু ভেজে নিয়ে রান্না করবে, দারুণ টেস্টি লাগে। দিয়ে দিলাম অল্প একটু নুন, আমি কিন্তু সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এই দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, লালচে একটু রং ধরলে তুলে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে তুলে নিয়েছি। এবারে আরও 3 চামচ তেল আমি অ্যাড করে দিয়ে আলুটাকে ভেজে নেব। সেদ্ধ আলুটা এবার ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আর কোনো তেল দেওয়ার দরকার নেই, এই তেলেই পুরো রান্নাটা করে নেব। এবার সম্বারে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 3টে লবঙ্গ, 3 টুকরো দারচিনি, 2টো লঙ্কা, হাফ চামচ জিরে, 2টো তেজপাতা দিয়ে একটু ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বাটা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ অনুযায়ী নুন। খেয়াল রাখতে হবে আমি কিন্তু ভাজার সময়তেও নুন দিয়েছি, সেদ্ধর সময়ও নুন দিয়েছি, সেই বুঝে দিতে হবে। দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে সব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না উঠছে। রঙের জন্য দিয়ে দিলাম একটুখানি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। সব দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো আলু আর সোয়াবিনগুলো। দিয়ে আরও 5 মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পরে মিনিট 5 পরে আমি উষ্ণ গরম জল অ্যাড করব। এইভাবে তোমরা একবার এই সোয়াবিনটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এত জুসি খেতে হয়, অসম্ভব স্বাদের হয় খেতে। আমার তো দারুণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও অবশ্যই যদি রান্নাটা করে থাকো বাড়িতে, আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লেগেছে। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী পরিমাণ মতন জল। আর এটা কিন্তু গ্রেভিটা টেনে যায় অনেকটাই, তো সেই বুঝে তোমরা গ্রেভিটা রাখবে, কে কতটা গ্রেভি রাখতে চাও। এবার আমি একটু ঢাকা দিয়ে ফুটতে দেব। মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট ফুটিয়ে নিলাম। তো দেখো এইটুকু গ্রেভি আমি রাখবো, এটা কিন্তু টেনে যাবে। এবার ভালো করে একবার মিশিয়ে নিয়ে তারপরে এতে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা হাফ চামচ মতো, দিয়ে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 আরও রেখে দিয়ে তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা, যে কোনো মুদি দোকানে কিন্তু এই সয়াবিনটা তোমরা পেয়ে যাবে। তো দেখো মিনিট 5 পরে আমার ডিশটা একদম রেডি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম মাংসের মতো। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।